নাম্বার এক, সবচেয়ে বেশি ফুটবল বিশ্বকাপ জিতেছে কোন দেশ? Option A Argentina, option B Germany, option C ব্রাজিল, option D France. আপনার সঠিক উত্তরটি হল অপশন সি ব্রাজিল। প্রশ্ন নাম্বার দুই, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? Option A Africa, option B Europe, option C Asia, option D Australia. আপনার সঠিক উত্তরটি হল অপশন সি এশিয়া। প্রশ্ন নাম্বার তিন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশন এ পৃথিবী, অপশন বি শনি, অপশন সি মঙ্গল, অপশন ডি বৃহস্পতি। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি বৃহস্পতি। প্রশ্ন নাম্বার চার, মোনালিসা ছবিটি কে এঁকেছিলেন? Option A Van Gogh, option B Pablo Picasso, option C Michelangelo, option D Leonardo da Vinci. আপনার সঠিক উত্তরটি হল option D Leonardo da Vinci. প্রশ্ন নাম্বার পাঁচ, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? Option A Amazon, option B Ganga, option C Nile, option D Yangtze. আপনার সঠিক উত্তরটি হল অপশন সি নাইল। প্রশ্ন নাম্বার ছয়, তাজমহল কোথায় অবস্থিত? Option A Delhi, option B Agra, option C Mumbai, option D Hyderabad.
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি আগ্রা। প্রশ্ন নাম্বার সাত, বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহার করা ভাষা কোনটি? অপশন এ ইংরেজি, option B Spanish, option C Mandarin Chinese, option D Hindi. আপনার সঠিক উত্তরটি হল অপশন সি ম্যান্ডারিন চাইনিজ। প্রশ্ন নাম্বার আট, আলু প্রথম কোথায় উৎপন্ন হয়? Option A Bharat, option B চীন, option C Mexico, option D Peru. আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি পেরু।